Durga Pujo বাঙালিদের প্রাণের উৎসব, সারা বছরের মনের খোরাকও বলতে পারেন। আর কলকাতার এই পুজো গোটা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে তার একের পর এক দুর্দান্ত প্যান্ডেলে, তার মোহময়ী মাতৃপ্রতিমায়, তার শিল্প চেতনায়, তার আলোর কারসাজিতে। আর এই কয়েকশো পুজোর মধ্যে থেকে আমরা আপনাদের জন্য বেছে এনেছি কোলকাতার সেরা পাঁচটি পুজোকে। সঙ্গে ফাউ হিসেবে থাকছে এক চমকে দেওয়া পুজো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ওই চমকে দেওয়া পুজো দিয়েই শুরু করা যাক। হ্যাঁ, আমরা শুরু করলাম এই দমদম পার্ক তরুণ সংঘ দিয়ে। প্যান্ডেলটা পুরো আমাকে চমকে দিয়েছে, আমাদেরকে চমকে দিয়েছে। ব্যোমকেশ বক্সী আমাদের খুব কাছের একটা চরিত্র, মানে গোয়েন্দা গল্পের যে কয়েকটা চরিত্র বাঙালিদের মনে দাগ কেটে গিয়েছে তার মধ্যে অবশ্যই ব্যোমকেশ বক্সী থাকবেন। আর তাকে নিয়ে এই অসাধারণ সৃষ্টি সত্যি আমাকে একদম বিস্ময়াবিষ্ট করে ফেলেছে। প্রত্যেকটা মানে এক একটা করে ছবি যেন মনে করিয়ে দিচ্ছে, এক একটা করে বই যেন মনে করিয়ে দিচ্ছে, উপন্যাসগুলো মনে করিয়ে দিচ্ছে এই প্যান্ডেল। যদি এখনও না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার দেখুন।
দারুণ, আমার তো বেশ অভিনব কনসেপ্ট। ব্যোমকেশকে নিয়ে এত সুন্দর একটা প্যান্ডেল হতে পারে, না দেখলে বিশ্বাসই হয় না। দারুণ, ভালো লাগছে। আপনারা সবাই আসুন দমদম পার্ক তরুণ সংঘ।
মানে গল্পের চরিত্রকে নিয়ে এই ধরনের সৃষ্টি এ বোধহয় শুধু কলকাতাতেই সম্ভব। তাও কিন্তু এই প্যান্ডেলটা সেরা পাঁচটার মধ্যে একটা আমি রাখিনি। তাহলে বুঝতে পারছেন তো বাকিগুলো কীরকম হবে। তাহলে এই ব্যোমকেশ বক্সীকে সঙ্গে নিয়ে চলুন এবার বেরিয়ে পড়ি কোলকাতার সেরা পাঁচটি পুজোতে পুজোকে খুঁজতে। পাঁচ নম্বরে আমি রাখব রাজডাঙ্গা উদয়ন সংঘকে। এদের থিমটা অসাধারণ, মানে সাম্য ভাবনায় বলা যেতে পারে, মানে এই ধরনের থিম আমি এর আগে কোনো পুজো প্যান্ডেলে দেখিনি। ছেলে এবং মেয়েকে সমান অধিকার দেওয়ার যে দাবি, সেই দাবির ওপর বেস করেই এই পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে। আপনি দেখুন, এই যে জলটা দেখছেন, একটা বিরাট পাত্রে, মানে বিরাট লোহার ইসে জল রাখা আছে, এবং দেখুন এই এক একবার এক এক দিকে জলটা যাচ্ছে, মানে যাতে ব্যালেন্স ব্যালেন্সিংটা পরিষ্কার হবে এখানে ফুটে উঠেছে। মানে একদম এর সাইড দিয়ে যে আলট্রাসোনোগ্রাফির প্লেটগুলোকে ইউজ করা, যে ভাবনাটা শিল্পী শিল্পীর, সেটা কিন্তু এক কথায় অনবদ্য। মানে এই প্যান্ডেলটাকে আমি প্রথম পাঁচটার মধ্যে একটায় রাখতে বাধ্য হলাম। এমনিও রাজডাঙা নব উদয় সংঘ বহু বেশ কয়েকটা বছর ধরে খুব ভালো প্যান্ডেল করছে এবং তারা এই বিষয়ে সুনামও অর্জন করেছে যথেষ্ট। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে এইবারের মানে যে প্যান্ডেলটা এরা করেছে সেটা সেই পুরনো ঐতিহ্যকেই বা ওদের যে সুনাম সেটাকেই ধরে রাখা। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আপনাদের কেমন লাগলো।
রয়েছে সময়, যেখানে।
চার নম্বরে আমি রেখেছি নিউ টাউন সার্বজনীনকে। এই পুজোটা কিন্তু খুব পুরনো পুজো নয়, মানে যেগুলোকে বনেদি পুজো বলে কলকাতার বা ঐতিহ্যমণ্ডিত পুজো, সে তার মধ্যে এটা পড়বে না। কিন্তু বিগত তিন চার বছর ধরে এরা প্রত্যেকবার বা জনসাধারণেরকে এমন এমন পুজো প্যান্ডেল উপহার দিয়েছে, পুজো প্রেমীদের এমন এমন প্যান্ডেল উপহার দিয়েছে যা সত্যি অনবদ্য। প্রচণ্ড ভিড় হয় কিন্তু এখানে, তবে গাড়ি রাখার প্রচুর পার্কিং প্লেস রয়েছে। নিউ টাউন বাস স্ট্যান্ডটা ক্রস করে আরেকটু এগোলেই যে সেন্ট্রাল মল আগে ছিল, সেই সেন্ট্রাল মলের সামনের মাঠটাতে এই পুজোটা হয় এবং পুজোর সঙ্গে এখানে বেশ মেলা টেলাও হয়। অনবদ্য প্যান্ডেল করেছে, অনবদ্য। বিরাট জায়গা নিয়ে অবশ্য জুড়ে প্যান্ডেলটা করা এদের পক্ষে সম্ভব হয়, কারণ অনেকটা স্পেস রয়েছে। কিন্তু তা সেসবের মধ্যে থেকেও এই প্যান্ডেলের যে থিম, এই যে শিল্পী যে ভেবেছেন, সেটা এত ভালো হয়েছে, এত অনবদ্য হয়েছে যে মানে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। পুরো কাঁচ দিয়ে মুড়িয়ে দিয়েছে প্যান্ডেলটাকে এবং কি অসাধারণভাবে সেই কাঁচগুলোকে সেট করা হয়েছে। তার সঙ্গে রয়েছে মা দুর্গার এক অসাধারণ মূর্তি, রয়েছে শরৎকালের এক অন্যতম সেরা আকর্ষণ কাশফুল। হ্যাঁ, আমি একদম ঠিক শুনেছেন, আমি কাশফুলের কথাই বলছি। সেই কাশের বাগানের মতন সব মিলিয়ে অনবদ্য পুজো, অনবদ্য। মানে আপনাকে মানে কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে এখন থেকে কিন্তু এই পুজোটাকে রাখতেই হবে। তবে মাথায় রাখবেন, ভিড় কিন্তু সাংঘাতিক হয়।
আর কলকাতার পুজো নিয়ে কথা বলবো আর শ্রীভূমি থাকবে না তা কি হয়? শ্রীভূমির পুজো না দেখলে তো পুজো শুরুই হবে না। তবে হ্যাঁ, এখানের পুজো দেখার কষ্ট কিন্তু অনেক। মানে গোটা ভিআইপি রোড এই শ্রীভূমির পুজোর জন্য এই পুজোর কদিন পুরো জ্যাম হয়ে যায়। গাড়ি আপনাকে রাখতে হবে বেশ দূরে, কিন্তু সব কষ্ট পুষিয়ে দেবে শ্রীভূমির পুজো। এবারে এবছরে এদের প্যান্ডেল আমেরিকার অক্ষরধাম টেম্পলকে অনুসরণ করে বানানো হয়েছে এবং দেখুন কত সূক্ষ্ম কাজ এই মন্দিরটার মধ্যে ওরা এনেছে, যদি এর একটা টেম্পোরারি স্ট্রাকচার। ডিটেলিংয়ের প্রতি এরা প্রত্যেক বছরই এত নজর দেয় যে এদের প্যান্ডেল মানে বেশ কয়েক বছর ধরে সবসময় খবরের শিরোনামে থাকে এই পুজোর সময়। আর সার্টেনলি এই পুজোর বাজেটও প্রচুর, কিন্তু বাজেট বেশি হওয়া মানেই যে সে দারুণ পুজো করতে পারবে এরকম নয়, কিন্তু প্রত্যেক বছর শ্রীভূমি কিন্তু আমাদেরকে চমকে চমকে দিচ্ছে। কাজেই তিন নম্বরে এদেরকে না রাখলে সেটা খুবই খারাপ হতো। আপনাদের কি মত? আপনারা শ্রীভূমির পুজো এবছর কেমন কেমন দেখলেন, বা যারা অলরেডি দেখেছেন তারা একটু কমেন্ট করে জানান তাদের শ্রীভূমি কেমন লাগলো। তবে একটা ব্যাপার বলতে হবে যে শ্রীভূমির এই একদম সাদা যে থিমটা ওরা নিয়েছে এবং যেটাকে ওরা বলছে হীরকখচিত দুর্গা প্রতিমা, সেটা কিন্তু মানে আপাত দৃষ্টিতে মনে হলেও শুধুই সাদা, কিন্তু দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর শ্রীভূমির যে দেবী মূর্তি সে তো প্রত্যেক বছরই অসাধারণ হয়। আপনি কাজগুলো দেখুন, কত সূক্ষ্ম কাজ করেছে এরা, অসাধারণ করেছে, অসাধারণ। প্রচুর সময় এর পিছনে ওরা দিয়েছে, এটা বোঝা যায়। দু নম্বরে যে পুজোটাকে রাখতেই হবে সেটা হচ্ছে চেতলা অগ্রণী। চেতলাও কিন্তু প্রত্যেক বছরই এখন চমকে দিচ্ছে আমাদের। আর এবছর ওরা যেটা করেছে, মাই গড, অসাধারণ। পুরো রুদ্রাক্ষ দিয়ে একটা প্যান্ডেল তৈরি করা, আমি ভাবতে পারছি না।
আজ তৃতীয়া চেতলা অগ্র অগ্রণী ক্লাবের এসছি। ভিড় আছে কিন্তু মানে ওরম গাদাগাদি নয় কি যে দেখতে পারা যাবে না। আর চারিদিকে রুদ্রাক্ষ দিয়ে মালা করে করে ডিজাইন করা আছে, খুব সুন্দর, ভালো লাগছে, নতুনত্ব বেশ।
শোনা যাচ্ছে নাকি কয়েক কোটি রুদ্রাক্ষ এরা ইউজ করেছে এই প্যান্ডেলটা বানানোর জন্য। আমি তো সবচেয়ে আমার যেটা অবাক লাগছে যে আমি যদি কয়েক কোটি রুদ্রাক্ষ, মানে এক একটা রুদ্রাক্ষের আমরা তো জানি অনেক দাম, মানে আমি যদি ধরি এক টাকা করেও এক একটা রুদ্রাক্ষ, তাহলে প্যান্ডেলের বাজেট কত?
ও মাই গড, আপনি দেখুন পুরো বিরাট বিরাট মূর্তি, শিবের স্ট্যাচু, প্যান্ডেলের ভেতরে বাইরে পুরো রুদ্রাক্ষ দিয়ে মুড়িয়ে দিয়েছে এরা। মাই গড। আর তবে হ্যাঁ, যেটা ভালো কথা থিমটা বলে দিই, এদের থিম হচ্ছে সমুদ্র মন্থন। এই যে শিবের ওপরে যে সাপটা দেখতে পেলেন এটা হচ্ছে বাসুকি। এবং এই দেখুন আমি ভেতরটায় ঢুকছি, এইখানটায় বেসিক্যালি এই ধার দিয়ে যে নীল জলরাশি, এটা হচ্ছে সমুদ্র। আর এই সমুদ্রে সমুদ্র মন্থন হচ্ছে এই বাসুকি নাগকে, এই এই দেখুন এইদিকে অসুররা রয়েছে আর এই দিকটায় দেবতারা রয়েছেন। অর্থাৎ দেবতারা এই এই সাইডে, ওই সাইডে অসুর, মাঝখানে এই পর্বতকে বাসুকি নাগ পেঁচিয়ে রয়েছেন এবং হচ্ছে সমুদ্র মন্থন। আর এই সমুদ্র মন্থন থেকে যে বিষ আসবে সেই বিষ ধারণ করবেন মহাদেব। এই হচ্ছে বেসিক্যালি এদের থিম। আর এদের যে দুর্গা প্রতিমা সেটাও কিন্তু অসাধারণ হয়েছে দেখতে। দেখুন কেমন লাগলো এই চেতলা অগ্রণীর দুর্গা প্রতিমা এবং চেতলা অগ্রণীর পুজো, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো দুর্দান্ত লেগেছে। আর এক নম্বরে যে পুজোর কথা না বললেই নয় সেটা হচ্ছে ত্রিধারা। না, আর কোনো পুজো কলকাতার এক নম্বরে আমি রাখতে পারছি না। একটা প্যান্ডেল কি অসাধারণ হতে পারে তা ত্রিধারা প্রত্যেক পদক্ষেপে বুঝিয়ে দিয়েছে। ভাবতে পারছেন, প্রায় অজন্তা ইলোরার মতন গুহাচিত্রকে ওরা একটা টেম্পোরারি স্ট্রাকচারের মধ্যে নিয়ে এসেছে। প্রত্যেকটা ডিটেলিং এত দুর্দান্ত, এত নিখুঁতভাবে তৈরি যে আপনাকে বলে বোঝাতে পারবো না। এ না দেখলে মিস। ত্রিধারা যদি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই ত্রিধারা যান। আপনি অবাক হয়ে যাবেন যে এত নিখুঁতভাবে একটা টেম্পোরারি স্ট্রাকচারও সম্ভব তৈরি করা সম্ভব। দেখুন একটা ঝর্ণাকে এরা নিয়ে এসছে এর মধ্যে, আনবিলিভেবল। মানে ত্রিধারা, মানে আমি সারপ্রাইজ হয়ে গেছি বললেও কম বলা হবে। মানে এত অসাধারণ হয়েছে এদের প্যান্ডেল, যেমন প্যান্ডেল তেমন লাইটিং, তেমন ব্যবস্থাপনা, সমস্ত কিছু ইন এভরি অ্যাসপেক্ট। ত্রিধারা অবশ্যই কলকাতার এক নম্বর পুজো হওয়ার যোগ্য।
তবে আমি আপনাদেরকে বলছি, আপনাদের কাছে আপনারা যে পুজো দেখেছেন, আপনাদের কাছে কোন পুজোটা এক নম্বর সেটা কিন্তু জানাবেন। আর আপনারাও একটা র্যাঙ্কিং কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের পাঁচ চার তিন দুই এক এবং কোনো এরকম কোনো পুজো আছে কিনা যেটা আপনাদের একদম চমকে দিয়েছে, সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর আপনারা তো জানেনই Beautiful Journeys আপনাদের কি করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। বাই।